কবি মশাই, অনেক তো ধান ভানলেন, তা বলুন এবার, বলুন দেখি সত্যি করে ব্যাপারটা কি? হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি নিজে দেখেছেন তো প্রেমে পড়ে, ঠিক না? তা বলুন না সে কেমনতর, সোজা কথায় বুঝিয়ে বলুন। লোকেরা যায় তারাই ছোটে নানান পাড়ায়, সেইখানে কি প্রেমের আগুন? তাহলে তো শরীরটাতেই সব মিটে যায়। কিন্তু দেখুন মনও আছে। মুশকিলটা এই যে মনের আর্জি যত পেশ করা চাই ওরই কাছে। যেমন ধরুন, কাউকে দেখা মাত্র যদি ঠিক চিনলেন মনের মানুষ, কেমন করে পাবেন তাকে? কোন ফিকিরে একজোড়া মন দামাল বেহুশ মিলতে পারে না কো মশায়, কবুল করুন, ছটফটানি সবই খাঁচায়। উঠতে হলে একলা যাবেন, মিলতে হলে মিলতে হবে শরীরটা চাই। কেমন মজা, শরীরটাকে নিংড়ে ছিঁড়ে কিছুতেই কি ইচ্ছে পড়ে? আবার মনের সঙ্গে মনের মোকাবিলায় শরীর এসে জখম করে। ভালোবাসা তা দেখুন না, ভালো আমরা সব কিছুকেই বেসে থাকি, সোনা পিসি, কানা বেড়াল, টেবিল চেয়ার ইত্যাদি সব টুকিটাকি। যাদের সঙ্গে স্মৃতি জড়ায় তেমনি বিয়ে, ঘরকন্যা, সঙ্গে খাওয়া, করুণ রঙিন পিছন ফেলা, পথের কথা চোখে চোখে, যৌবন আর কদিন, মেয়াদ কদিন।